মাগরিবের সময় পুকুর পাড়ে বা তাল গাছে বা অন্যরকম কোনো গাছে একা দাঁড়িয়ে থাকবেন না, আপনার ক্ষতি হতে পারে। গভীর রাত্রিবেলায় একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তাহলে ওকে বাম পাশ থেকে ক্রস করে দিবেন না, আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। গভীর রাত্রিবেলা চার রাস্তার মধ্যে আপনি একা দাঁড়াবেন না, আপনি ভুল পথে যেতে পারেন অথবা আপনাকে ভুল পথে নিয়ে যাওয়া হবে। যদি দেখেন কোনো বাঁশবাগানের বাঁশ কোনো কারণ ছাড়া নিচে ঝুঁকিয়ে আছে, তাহলে খবরদার ওর উপর থেকে বা নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, আপনার ক্ষতি হতে পারে। আপনি যদি রাত্রিবেলা দেখেন কোনো লোকের পিছনে অনেকগুলো কুকুর যাচ্ছে, তাহলে ভুলে ওই পথে যাবেন না, কারণ লোকের পিছনে কুকুর ঘোরা এই ব্যাপারটা কিছু খারাপ কিছু নির্দেশ করে। ঘুম ভাঙার পর আপনি যদি মনে করেন এই রুমে কিছু অদৃশ্য আছে, তাহলে চুপচাপ রুম থেকে বের হয়ে যান। রাত্রিবেলা আপনাকে যদি কেউ ডাকে তাহলে ভুলেও সাড়া দেবেন না, যদি যান তাহলে আর ফিরে নাও আসতে পারেন। পুরানো খালি বাড়ি, শ্মশান ঘাট এগুলো জিনিস থেকে এড়িয়ে চলুন, বিশেষ করে রাত্রিবেলা। কখনো ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করবেন না, আপনি কি করেছেন এটা বোঝার আগে আপনার বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। রাত্রিবেলা কোনো কবরস্থানে বা মাজারে ফুল সাউন্ডে গান শুনে গাড়ি চালাবেন না, আপনার সঙ্গে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটতে পারে। রাত্রিবেলা আপনি ভাজা পোড়া খেয়ে হাঁটাহাঁটি করবেন না, আপনার পিছনে জিন জাতি জিনিস লাগতে পারে। তো বন্ধুরা, আশা করি এই কথাগুলো মেনে চলবেন। আমরা আবার মিলব নতুন কোনো ভিডিওতে, তখনকার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।